বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন, অনেক সুন্দর একটা কবুতর। ভিউয়ার্স এটা হচ্ছে ওমান টেডি কবুতর, মার্শাল্লাহ। আপনারা লক্ষ্য করেন এদের নাকের ফুলটা দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স আজকে আপনাদের অনেক এটা ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি এমনিতেই আপনারা অনেকেই কবুতর বিক্রি করে আপনারা জানেন। আজকে ইনশাল্লাহ রিজনেবল প্রাইস থাকবে। পার পিস কবুতরে, রানিং পার পিস কবুতরে 100 টাকা করে ছাড়। যে দামটা বলবো সেই দামের পরে 100 টাকা করে ছাড় পাবেন পার পিস রানিং কবুতরে। আপনারা খুব সুন্দর করে ভাববেন, বুঝবেন ভিউয়ার্স, আপনারা খুব খেয়াল করে শুনবেন। রানিং কবুতর পার পিস কবুতরে 100 টাকা করে ছাড় পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে কেন ছাড় দিচ্ছি, আমি মনিটাইজেশন পাইছি, এই গেল 2-3 দিন হয়েছে ইনশাল্লাহ মনিটাইজেশন পাইছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এটা হচ্ছে সম্ভব হয়েছে আপনাদের সাপোর্টের জন্য। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এই ওমান টেডি রানিং পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা, 200 টাকা ছাড় পাবেন 3800 টাকা। ভিউয়ার্স যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখছেন ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভাই যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স এই আরেক জোড়া ওমান টেডি রানিং পেয়ার দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স আপনারা এই পেয়ারটাও চাইলে নিতে পারেন। ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা, 200 টাকা ছাড় ভাই, 3800 টাকা। বুঝতে পারছেন ভিউয়ার্স? কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না viewers. ওমান টেডি running pair একদম 4000 টাকা ভিউয়ার্স, 200 টাকা ছাড়, 3800 টাকায় নিতে পারবেন। ভিউয়ার্স ডান সাইডটা হচ্ছে টেডি 128 মাদি, আর বাম সাইডটা হচ্ছে ওমান টেডি সিঙ্গেল একটা নর। কারো যদি এই দুটো একসঙ্গে পছন্দ হয় আপনারা নিতে পারবেন মাত্র 8500 টাকায়, ঠিক আছে ভিউয়ার্স? আপনারা লক্ষ্য করেন এই দুটোই হচ্ছে ইনপুট গ্রুপের কবুতর। কারো যদি ভালো লাগে পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই। কারো যদি এই দামের মধ্যে পছন্দ হয় শুধুমাত্র তারাই ফোন দিবেন, এই দামের মধ্যে পছন্দ হলে ফোন দিবেন, যদি পছন্দ না হয় ফোন দেওয়ার কোনো দরকার নাই। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন মাত্র 8500 টাকায়। ভিউয়ার্স আমি আবার বলি, রানিং কবুতর পার পিস কবুতরে 100 টাকা করে ছাড়, যে দামটা বলবো দামের পরে 100 টাকা করে ছাড় পাবেন পার পিস কবুতরে রানিং পেয়ার। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি ইনপুট গ্রুপের কবুতর। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। ডাইন সাইডটা ওমান টেডি নর, আর বাম সাইডটা হচ্ছে টেডি 128 সিঙ্গেল মাদি। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স। ইনশাল্লাহ কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম। দেখেন ভিউয়ার্স, একদম ৮,৫০০। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেন ৪,৫০০ করে পিস, ৪,৫০০ টাকা করে পিস ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স একটা দেখেন, একটা সাকিটেডি গ্রুপের সিঙ্গেল একটা নর, আপনারা মাশাআল্লাহ লক্ষ্য করেন। এই নটটা কেউ যদি নিতে চান এই নটটার দাম পড়বে একদম ২,০০০ টাকা ভিউয়ার্স। ২,০০০ টাকা হলে এই নটটা নিতে পারবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, অনেক সুন্দর কবুতর। দেখেন ভিউয়ার্স, উড়ানো কবুতর আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন ভাই। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, মাত্র ২,০০০ টাকা ভাই, সাকি গ্রুপের কবুতর। লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর। কারো যদি ভালো লাগে আপনারা নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। আর কবুতরগুলো যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। কলকাতা, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, রাজস্থান, বম্বে, ত্রিপুরা, হায়দ্রাবাদ, চেন্নাই, সমস্ত জায়গায় দেওয়া যাবে। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ অসাধারণ কবুতর। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স এটা একটা দেখেন, এটা হচ্ছে ইমামদিন সিঙ্গেল একটা নর। এই নটটার দাম পড়বে একদম ১৮০০ টাকা। ১৭০০ টাকা হলে এই নটটা নিতে পারবেন। মাশাল্লাহ আপনারা লক্ষ্য করেন। দেখেন ভিউয়ার্স, অস্থির কবুতর, দেখেন লক্ষ্য করেন। এই ইমামদিন এই সিঙ্গেল নটটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম ১৭০০ টাকা হলে নিতে পারবেন ভাই। একদম রিজনেবল প্রাইজে কম দামে হাসান পিজন অল এগ্রো চ্যানেলেই কবুতরগুলো ক্রয় করতে পারবেন। যত্ন সহকারে কবুতরগুলো ডেলিভারি করা হয়। দেখেন ভিউয়ার্স, আর যারা আগে টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দিবেন না। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি শিয়ালকুঠি কবুতর, মাশাআল্লাহ লক্ষ্য করেন আপনারা। ভিউয়ার্স অনেক সুন্দর কবুতর, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নেবেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। লক্ষ্য করেন আপনারা, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর ভাই, লক্ষ্য করেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ডিম বাচ্চা 100-তে 200% গ্যারান্টি পাবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই রানিং পেয়ারটা লাগে, এই পেয়ারটা মাত্র ৪,০০০ টাকা হলে এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স, মাত্র ৪,০০০। ইনপোর্ট গ্রুপের কবুতর, কারো যদি মেমোরিওয়ালা কবুতর লাগে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। এদের বাচ্চা যেখান থেকে ছাড়বেন ওইখান থেকে নামবে, ওইখানেই নামবে। দেখছেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। পাকিস্তানি শিয়ালকুঠি রানিং পেয়ার ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। নর মাদি 100-তে 200% গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ভাই। ভাই কারোর সাথে ব্যবসা একদিনের জন্য না, আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নেবেন, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। আর এই যে দামটা বললাম ভাই, সারা বাংলাদেশ খুঁজেও ৪,০০০ টাকা শিয়ালকুঠি রানিং পেয়ার পাবেন না, গ্যারান্টি।
আপনাদের কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স, আলাদা করে কেউ ভিডিও চাবেন না, আপনাদেরকে এক এক জোড়া কবুতর অনেকক্ষণ টাইম ধরে দেখায়, 1 মিনিট 1.5 মিনিট করে দেখায়, যাতে করে আপনারা ভালোভাবে দেখতে পারেন, বুঝতে পারেন। ভিউয়ার্স, কোনো দামাদামি নাই, একদম 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, আজকে পার পিস কবুতরে 100 টাকা করে ছাড়, তবে শর্ত হচ্ছে একটা করে কমেন্ট করতে হবে, অবশ্যই একটা করে কমেন্ট করতে হবে ভিউয়ার্স। আর মনিটাইজেশন উপলক্ষে মনিটাইজেশন পেয়ে গেছি, এই জন্য আপনাদেরকে খুশি হয়ে আমি একটা ছাড় দিচ্ছি। প্রত্যেক রানিং কবুতরে 100 টাকা করে পার পিস কবুতরে 100 টাকা করে ছাড় পাবেন। আর ভিউয়ার্স, অবশ্যই আরেকটা শর্ত হচ্ছে আপনারা একটা করে কমেন্ট করতে হবে ভাই। যারা এই ছাড়টা নেবেন 100 টাকা করে কম পাবেন, যারা কমেন্ট করবেন তারা 100 টাকা করে ছাড় পাবেন, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি নীলা কামাগার, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, মাত্র 4000 টাকায়, কোনো কথা হবে না। দাম কমানোর চেষ্টা করলে তার কাছে বিক্রি করবো না ভাই, দাম কমানোর চেষ্টা করলে তার কাছে বিক্রি করবো না। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি নীলা কামাগার রানিং পেয়ার, মার্শাল্লাহ আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর। ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে আপনারা নেবেন, ডিম বাচ্চা 100-তে 200% গ্যারান্টি পাবেন মার্শাল্লাহ। দেখেন এটা হচ্ছে পাকিস্তানি নীলা কামাগার, চোখটা অনেক পরিমাণে লাল, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। মাত্র 4000 টাকা ভাই, 200 টাকা ছাড়, অবশ্যই একটা করে কমেন্ট করতে হবে ভাই। ভিউয়ার্স, এটা হচ্ছে ইন্ডিয়ান জিরা কবুতর। ভিউয়ার্স, আমি এর চোখটা দেখাইতে বাধ্য হই, কারণ হচ্ছে এর চোখটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স, তবে বলে রাখি এটা হচ্ছে আমার এক হিন্দু এক দাদা ইন্ডিয়া থেকে আনছিল অনেক টাকা দাম দিয়ে। ভিউয়ার্স, কারো যদি এই জিরা কবুতরটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। এই হচ্ছে ইন্ডিয়ান জিরা কবুতর, এদের বাচ্চা কাচ্চা 5-6 ঘন্টা অনায়াসে ফ্লাই করে। এই পেয়ারটার দাম পড়বে একদম, এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা, কোনো কথা নাই, ঠিক আছে? যেহেতু এটা অফারের মধ্যে পড়ছে, এটাও 200 টাকা ছাড় পাবেন। দাম 2500, 200 টাকা ছাড়, 2300 টাকা, ঠিক আছে? কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নেবেন। তবে ভিউয়ার্স, একটা করে লাইক, একটা করে কমেন্ট করা শর্ত, ঠিক আছে? ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। আর আপনারা সাপোর্ট দেওয়ার কারণে হচ্ছে আমি মনিটাইজেশন পেয়েছি। ভিউয়ার্স, আপনারা বেশি করে সাপোর্ট দেবেন, যাতে করে আমি বেশি বেশি করে অফারে ছাড়তে পারি কবুতর। ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন ইন্ডিয়ান জিরা কবুতর। দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর। ভিউয়ার্স, এই ইন্ডিয়ান পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, ইন্ডিয়ান জিরা পেয়ারটা মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। এদের চোখটা একদম দুধের মতো সাদা, দুধের মতো সাদা, আপনারা লক্ষ্য করেন। বাম সাইডটা মাদি, ডান সাইডটা নর। এই রানিং পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 2500, 200 টাকা ছাড় পাবেন। অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট করা শর্ত, ঠিক আছে ভিউয়ার্স? আমি একটু আপনাদেরকে চোখটা একটু ধরে দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, চোখটা দেখেন একদম ক্রিম চোখের কবুতর, জিরা কবুতর। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা। ভাই দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখলে প্রেমে ভরে যাবেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি গ্রুপের কবুতর, মার্শাল্লাহ আপনারা লক্ষ্য করেন। এই পেয়ারটা কেউ যদি একদম 4000 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারেন ভাই। এদের দাঁড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ ভাই, ঠিক আছে। মাত্র 4000 টাকা, অফারের মূল্য মাত্র 3800 টাকা, অফার মূল্য মাত্র 3800 টাকা, 200 টাকা ছাড়। আর অবশ্যই যারা অফার পেতে চান অবশ্যই একটা করে লাইক কমেন্ট করতে হবে ভাই, ঠিক আছে। ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নেবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভাই। দেখেন ভিউয়ার্স, সাকি গ্রুপের কবুতর একদম 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন মাশাল্লাহ, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। যারা নেবেন ইনশাল্লাহ ডাইরেক্ট ফোন দিবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি কবুতর, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকা, অফার মূল্য 3800 টাকা। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না। যারা দামাদামি ছাড়া নেবেন তারাই ফোন দিবেন। ভাই কবুতরগুলো ফলো করেন, এত সুন্দর কবুতর ভাই, মাত্র 3800 টাকায়, অফার মূল্য 3800 টাকা। কেউ দামাদামি করার চেষ্টা করবেন না ভাই। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, বেলডাঙ্গা, ত্রিপুরা, বম্বে, সমস্ত জায়গায় ইনশাল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, মাত্র অফার মূল্য 3800 টাকা। আর কম দামে কবুতর পেতে অবশ্যই হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, অবশ্যই আজকে অফারটা পেতে একটা করে লাইক একটা করে কমেন্ট করতে হবে। দেখছেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, একটা দেখেন, একটা কামাকার কবুতর, সিঙ্গেল একটা নর মাশাল্লাহ। আর চোখটা হচ্ছে দেখেন তরমুজের মতো লাল। আপনারা স্ট্যান্ডিংটা দেখেন ভাই, প্রেমে পড়ে যাবেন। স্ট্যান্ডিং দেখলে প্রেমে পড়ে যাবেন, চোখ দেখলে নাম ভুলে যাবেন, এত সুন্দর চোখ, ঠিক আছে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, বাম পায়ে ডবল রিং পরানো আছে। আপনাদের কারো যদি এই নটটা পছন্দ হয় মাত্র 1800 টাকা, 100 টাকা ছাড়, মাত্র 1700 টাকা, অফার মূল্য মাত্র 1700। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর সিঙ্গেল একটা নর মাশাল্লাহ, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। দেখেন আপনারা লক্ষ্য করেন, মাত্র 1700 টাকা হলে এই কামাগারের নটটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন চোখটা দেখেন মারাত্মক লাল। এই নটটার দাম পড়বে অফার মূল্য মাত্র 1700 টাকা ভাই, অফার মূল্য মাত্র 1700। কারো যদি এই 1700 টাকা পছন্দ হয় ফোন দিবেন ভাই। আর যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না, যারা টাকা দিতে ভয় পাবে। পিঠের উপরে ভি চিহ্ন আপনারা লক্ষ্য করেন, ডাবলা কবুতর, আমি একটু ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন এটা হচ্ছে ডাবলা কবুতর, বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ।
ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 4000 টাকা হলে রানিং পেয়ার নিতে পারবেন ভাই। অফার মূল্য 4000 টাকা ভাই, অফার মূল্য 4000 টাকা। কেউ দাম কমানোর চেষ্টা করবেন না, অফার মূল্য 4000 টাকা। আমি রানিং পেয়ার অফার না দিলে 4500 টাকা দাম চাইতাম, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা নেবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না, ঠিক আছে? একদম 4000 টাকা অফার মূল্য, ঠিক আছে? লক্ষ্য করেন ভিউয়ার্স, অফার মূল্য মাত্র 4000, কোনো দামাদামি করলে দিতে পারবো না, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। আর এদের বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ সারাদিন ফ্লাইং করবে, দেখছেন একদম ভি শেপের কবুতর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। বাম সাইডটা মাদি, ডান সাইডটা নর। ভিউয়ার্স, এটা হচ্ছে ডাবওয়ালা কবুতরের চোখ দেখেন মাশাল্লাহ। কারো যদি এই ডাবওয়ালা কবুতর পেয়ারটা লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এই পেয়ারটা একদম 4000 টাকা অফার মূল্য, কোনো কম নাই একদম। তো আপনারা এই পেয়ারটা যে কেউ চাইলে নিতে পারবেন, এই ডাবওয়ালা পেয়ারটা মাশাল্লাহ। লক্ষ্য করেন, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি ফলো করেন ভিউয়ার্স। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম অফার মূল্য মাত্র 4000 টাকা ভাই, অফার মূল্য মাত্র 4000। আপনারা লক্ষ্য করেন, স্ট্যান্ডিং কোয়ালিটিটা ফলো করেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, দেখছেন ভিউয়ার্স? কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, একদম পিঠের উপরে ভি শেপ আছে, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন এই ডাবওয়ালা পেয়ারটা। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করবেন না, ঠিক আছে? কোনো দামাদামি করবেন না, একদম 4000 টাকা হলে নিতে পারবেন ভাই। চোখটা মারাত্মক লাল, মারাত্মক, আপনারা লক্ষ্য করেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ডাওয়ালার চোখ দেখেন মাশাল্লাহ, অসাধারণ কবুতর। এটার দাম পড়বে একদম 4000 টাকা অফার মূল্য ভাই, 4000 টাকা অফার মূল্য। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স, ডাবওয়ালা চোখ দেখেন মারাত্মক লাল, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, একজোড়া স্কুলওয়ালা গোল্ডেন কবুতর মাশাল্লাহ, একদম পিওর স্কুলওয়ালা গোল্ডেন। আপনারা দরকার হলে নেটে সার্চ দিবেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, নর মাদি 100-200% গ্যারান্টি পাবেন। চোখটা মারাত্মক লেভেলের লাল, আপনারা লক্ষ্য করেন, স্কুলওয়ালা গোল্ডেন রানিং পেয়ার মাত্র 3000 টাকা, অফার মূল্য মাত্র 2800 টাকা, অফার মূল্য মাত্র 2800 টাকা। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন মাশাল্লাহ। দেখেন আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে স্কুলওয়ালা গোল্ডেন, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, মাত্র 2800 টাকা অফার মূল্য। দেখছেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না, কোনো দামাদামি করলে দিতে পারবো না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। স্কুলওয়ালা গোল্ডেন অফার মূল্য মাত্র 2800 টাকা লাগবে, ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, নিতে পারেন নিঃসন্দেহে। এদের যেমন বাজি হয় তেমন ফ্লাইং, অনেক সুন্দর একটা কবুতর, বেনারস কবুতর। বেনারসের অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা। আর এদের বাচ্চা এত সুন্দর ফ্লাই করে, একদম ভেসে ভেসে ফ্লাই করে। এই বাচ্চাগুলো হারায় না, এদের বাচ্চা হারায় না সহজে। এদের এই কবুতরগুলো অনেক বাজি দেয়, অনেক বাজি দেয়, ভরপুর বাজি দেয়। কারো যদি পছন্দ হয় আপনারা এই বেনারস পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম 3000 টাকা অফার মূল্য, অফার মূল্য একদম 3000, কোনো দামাদামি করলে দিতে পারবো না একদম। ভিউয়ার্স, একটা নাকটানা কালদম কবুতর, নাকটানা কালদম, এই কালদমটার দাম পড়বে একদম 800 টাকা ভাই, একদম 800 টাকা। রানিং কালদম নর, নাকটানা কালদম নর, একদম 800 টাকা ভাই। কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে হয় ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই। একদম 800 টাকা হলে এই নাকটানা কালদম নরটা নিতে পারেন। ভিউয়ার্স, এই দুটো হচ্ছে গলায় লাল সিঙ্গেল নর, মাশাল্লাহ। ভিউয়ার্স, এই নর দুটোর দাম পড়বে একদম 3000 টাকা ভাই, একদম 3000। এটা কিন্তু অফার মূল্য 3000 টাকা, দামাদামি করবেন না ভাই, অফার মূল্য 3000 টাকা। এটা আমি গত ভিডিওতে 3500 টাকা দাম চাইছিলাম দুইটা। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, একদম অফার মূল্য 3000 টাকা। গলায় লাল রানিং দুটো নর, একদম 3000 টাকা হলে আপনারা নিতে পারবেন ভাই। রানিং নর, দুটোই নর, কারো যদি ভালো লাগে অফার মূল্য মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। নীলা কামাগার, এটা হচ্ছে পাকিস্তানি নীলা কামাগার বেবি, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি ভাই। কারো কেউ যদি পাকিস্তানি ভিউয়ার্স, কেউ যদি পাকিস্তানি কবুতরের লফট করতে চান ইনশাল্লাহ এই বেবি নিয়ে আপনারা পাকিস্তানি কবুতরের লফট করতে পারেন। ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইজে মাত্র 1500 টাকায় ভাই, মাত্র 1500 টাকা হলে এই বেবিগুলো নিতে পারেন। এটা হচ্ছে পাকিস্তানি নীলা কামাগার, চোখটা তরমুজের মতো লাল, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। ঠোঁটটা দেখবেন একদম সাদা ঠোঁটের। ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে আপনারা নেবেন, কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই, একদম। দেখেন ভিউয়ার্স, একদম 1500 টাকা হলে নিতে পারবেন, অফার মূল্য মাত্র 1500। ভিউয়ার্স, একটা দেখেন, একটা রয়্যাল টেডি বেবি, দেখেন ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি ভাই। ভিউয়ার্স, এদের মা বাবার মতো হবে, চট হবে মাশাআল্লাহ, একদম বাঁধানো চট হবে, চোখটা একদম সাদা চোখের, ক্রিম চোখের কবুতর। কারো যদি ভালো লাগে আপনারা এই রয়্যাল টেডি বেবি পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকা ভাই, অফার মূল্য মাত্র 2000। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে আপনারা নেবেন, কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। রয়্যাল টেডি বেবি একদম 2000 টাকা, চোখটা একদম ক্রিম চোখের কবুতর। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিয়ে নিতে পারবেন। নরমাদি কনফার্ম আছে, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ঠিক আছে। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, একদম ক্রিম চোখের কবুতর, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ডাবলা কবুতর মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন চোখটা মারাত্মক লেভেলের লাল, আপনারা লক্ষ্য করেন তরমুজের মতো লাল। কারো যদি এই বেবি পেয়ারটা লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে অফার মূল্য মাত্র 1500 টাকা ভিউয়ার্স। চোখটা কিন্তু অসম্ভব পরিমাণে লাল। আমি আপনাদের বেবির চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, বেবির চোখটা দেখেন অনেক লাল, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন।
ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সালাটি কামাগার, সালাটি কামাগার, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স এটা 2-3 পরে চলে গেছে। এই বেবি পেয়ারটা অফার মূল্য 1700 টাকা ভাই, অফার মূল্য 1700 টাকা। 3 পরের বেবি, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। কারো যদি ভালো লাগে যোগাযোগ করবেন, মাত্র 1700 টাকা অফার মূল্য। স্ট্যান্ডিং দুটোর আলাদা আলাদা করে স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ। কারো যদি ভালো লাগে নেবেন ভাই। কেউ যদি দামাদামি করার চিন্তা ভাবনা থাকে তাহলে দয়া করে ফোন দেবেন না। কেউ যদি টাকা দিতে ভয় পান ফোন দিবেন না। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে ভাই, আপনারা ভিডিওগুলো দেখেন, কোনো সমস্যা নাই, কিনতে হবে এমনও কোনো কথা নাই। কারো যদি ভালো লাগে নেবেন, তা নাহলে বাদ দেবেন, ক্লিয়ার। দেখেন ভিউয়ার্স সালাটি কামাগার, দেখেন ভিউয়ার্স 2-3 পরে বেবি, মাত্র 1700 টাকা অফার মূল্য, ঠিক আছে, মাত্র 1700 টাকা ভিউয়ার্স। এত সুন্দর কোয়ালিটি আপনারা 2000 টাকায় জিরো পরে বাচ্চাও পাবেন না ভাই, এত সুন্দর কোয়ালিটি। কারো যদি ভালো লাগে নেবেন, 100 টাকা অফার মূল্য, 1700 টাকা অফার মূল্য। কারো যদি ভালো লাগে নিতে পারবেন। ভিউয়ার্স টেডি 128 বেবি, মাশাআল্লাহ লক্ষ্য করেন, টেডি 128 বেবি। এই পেয়ারটার দাম পড়বে একদম 2000, অফার মূল্য 2000, কোনো দামাদামি নাই। কারো যদি এই দামে পছন্দ হয় ফোন দিবেন, পছন্দ না হলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স টেডি 128 বেবি, দাম মাত্র 2000 টাকা। কারো যদি ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। টেডি 128 বেবি, অনেক সুন্দর কবুতর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ভ্যাকসিন দেওয়া কবুতর। কারো যদি ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। একদম 2000 টাকা অফার মূল্য, টেডি 128 বেবি, মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। যারা গরমে 10-11 ঘন্টা উড়াইতে চান ইনশাআল্লাহ নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, তবে সত্য হচ্ছে ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন টেডি 128, এই বেবি পেয়ারটা আপনারা দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স আসলে 2-3 পরে বেবি যখন বয়স হয়ে যায় 2-3 পর, তখন এদের স্ট্যান্ডিংটা আসলে মূলত দাঁড়ায়, ঠিক আছে। আপনারা লক্ষ্য করেন ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, ভাই একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। দেখেন আপনারা লক্ষ্য করেন একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। কারো যদি ভালো লাগে নেবেন, মাত্র 2000 টাকা অফার মূল্য, মাত্র 2000। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের 2000 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটির রাজা, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন, মাত্র 2000 টাকা ভাই। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, টেডি 128 বেবি, লক্ষ্য করেন মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। টেডি 128 বেবি, এরা গরমে 11-র উপরে ফ্লাই করবে ভাই। দেখেন আপনারা লক্ষ্য করেন, কারো যদি ভালো লাগে নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাকি গ্রুপের কবুতর, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন নাকের ফুলটা দেখেন ভিউয়ার্স। আজকের বেবিগুলো টপ কোয়ালিটির বেবি, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। কারো যদি এই দামে পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, এই দামে পছন্দ হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাত্র 1500 টাকায় সাকি গ্রুপের বেবি, মাত্র 1500 টাকা হলে এই বেবিগুলো আপনারা নিতে পারেন। অনেক সুন্দর বেবি দেখেন ভাই, প্রত্যেকটা কবুতর ব্যান্ড হয়ে দাঁড়াবে একদম, ঠিক আছে। কারো যদি ভালো লাগে নিতে পারেন মাত্র 1500 টাকায়।
ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডি বেবি, মাশাআল্লাহ। আপনার স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। কেটিএম টেডি বেবি মাত্র 1500 টাকায়। ভিউয়ার্স, একজোড়া দেখেন চীনা কামাগারের বাচ্চা, চীনা কামাগার, এই কামাগারের বাচ্চা জোড়া কেউ যদি নিতে চান চীনা কামাগার, এই বেবি পেয়ারটা একদম 1500 টাকা হলে নিতে পারবেন। অফার মূল্য মাত্র 1500। কারো যদি ভালো লাগে নেবেন, কারো যদি এই দামে পছন্দ হয় তাহলে ফোন দেবেন ভিউয়ার্স, ঠিক আছে ভাই। কেউ যদি কিনেন এক সপ্তাহ পর তারা ফোন দেবেন না ভাই, দয়া করে তারা ফোন দেবেন না। যারা আজকে কিনবেন অথবা কালকে কিনবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, ঠিক আছে ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। এই চেনা কামাগারের বাচ্চা জোড়ার দাম পড়বে একদম 1500, কোনো দামাদামের কোনো অপশন নাই, বুঝতে পারছেন? দেখেন ভিউয়ার্স, গ্যারান্টি সহকারে নেবেন, না উঠলে ডাইরেক্ট ফেরত ভাই, ঠিক আছে? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। দেখছেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি ভিউয়ার্স। এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। এই 3 পিস বাচ্চার দাম পড়বে একদম 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা হলে এই 3 পিস বাচ্চা নিতে পারেন আপনারা। একজোড়া কেটিএম টেডির বাচ্চা, আরেকটা হচ্ছে এই সামনেরটা হচ্ছে কামাগারের বাচ্চা। মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, যারা কবুতরগুলি উড়াইতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। 3 পিস বাচ্চা মাত্র 2000। দামাদামি করলে ফোন দিবেন না, আমি বারবার বলি ভিউয়ার্স, কারণ হচ্ছে যে দামটা বলছি এইটাই ফাইনাল দাম, এই দামের পরে কেউ কমানোর কোনো চেষ্টা করবেন না, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিউয়ার্স। আর অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন ভিউয়ার্স। রানিং কবুতরের যে ছাড়টা দিলাম আপনাদেরকে, অবশ্যই আপনারা এই ছাড়টা অবশ্যই সবাই গ্রহণ করবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। এই 3 পিস বাচ্চার দাম পড়বে আজকে মাত্র 2000 টাকা ভিউয়ার্স, মাত্র 2000 টাকা। আর কম দামে ভালো মানের কবুতর কিন্তু অবশ্যই হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ভিউয়ার্স, আর যে কোনো তথ্য কবুতরের চিকিৎসা সম্পর্কে জানতে অবশ্যই আমাকে ডাইরেক্ট ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন। কারো যদি ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।